আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Estyak Crockeries channel. আজ আপনাদেরকে দেখাবো Paragon সিরামিক্সের নতুন একটা ডিনার সেট, 32 পিস। এটা 27, 32, 36 তিন রকমের পাওয়া যায়, তিন রকমের আমাদের কাছে আছে। মার্জিত কালার, এটার কাপ পিস অনেক সুন্দর, প্লেটও একটু ডিপ আছে। এই ডিনার সেটে আপনি পাচ্ছেন এই মাপে 6টা প্লেট পাবেন, বিরিয়ানি প্লেট পাবেন 6 পিস, 11 ইঞ্চি প্লেট, ফুলটাও মার্জিত ফুল, white body, dishwasher, oven proof, সব ক্ষেত্রে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই মাপের 6টা হাফ প্লেট পাবেন। হাফ প্লেটটা অনেক সুন্দর, কোনো টাল নাই। ডিনার সেটে বেশিরভাগ প্লেট, হাফ প্লেট এগুলো একটু টাল থাকে সচরাচর, বেশিরভাগ ডিনার সেটে ওরকম থাকে, কিন্তু এটাতে ওরকম না, ভালো মোটামুটি। এটাকে খুঁড়া কাপ বলে। কাপটা অনেক সুন্দর। এই ডিনার সেটের আকর্ষণটাই হচ্ছে কাপ। অফিসিয়ালি ইউজ করতে পারবেন। এই মাপের 6টা কাপ পাবেন এই ডিনার সেটে। আর সাথে 6টা পিস পাবেন এই মাপের। এই মাপের বাটি পাবেন 6 পিস। এটা ফিরনি বাটি, ফিরনি সেট বলে এটাকে। এটাতে দই, পায়েস, মিষ্টি পরিবেশন করতে পারবেন। সাথে একটা বাটি আছে, বড় বাটি পরিবেশনের জন্য। মোট 7 পিস বাটি 32 পিস ডিনার সেটে থাকে মূলত।
আর এটার সাথে আরেকটা পাচ্ছেন আপনি রাইস ডিশ, গোল মডেলের 18 ইঞ্চি রাইস ডিশ এটা। এই হলো মোট 32 পিস ডিনার সেট। বর্তমান এটার প্রাইস 3500 টাকা, Paragon সিরামিক্সের ডিনার সেট এটা। যারা অনলাইনে আমার থেকে ডিনার সেট নেবেন তাদের জন্য 5% ছাড় দেবো আমি। অবশ্যই আমার ইউটিউবের রেফারেন্স দিয়ে অর্ডার করতে হবে। প্যারাগনের আরেকটা ডিনার সেট দেখাবো আপনাদেরকে, 32 পিস। এটাও আকর্ষণীয় কালার, কালারটা পুরাতন হলেও বাজারে চাহিদা প্রচুর। মার্জিত কালার, মার্জিত ফুল এবং কাপও অফিসিয়াল, কাপের সাইজটা একটু বড়। আগে ফুল রিভিউ ডিনার সেটটা আপনাদেরকে ফুল রিভিউ করে দেখাবো, তারপরে বিস্তারিত আলোচনা করব। দয়া করে ভিডিওটি পুরোটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করি আপনাদেরই উপকার হবে, ডিনার সম্পর্কে আপনাদের জ্ঞান বাড়বে আশা করি। আপনি ডিনার সেটে 6টা বিরিয়ানি প্লেট পাবেন এই মাপের। একটু জুম করে ফুলটা দেখাচ্ছি, দেখেন আকর্ষণীয় ফুল এবং ফুল হোয়াইট বডি, কোথাও কোনো খুঁত নাই। এটা নিখুঁত ডিনার সেট প্যারাগনের, এটা প্যারাগনের ব্র্যান্ডের ডিনার সেট। এটা আমাদের দেশ থেকে বাইরেও যায়, এক্সপোর্ট কোয়ালিটির ডিনার মোটামুটি। এটাতেও কোনো টাল নাই। এরকম হাফ প্লেট পাবেন 6টা, হাফ প্লেটও একটু ডিপ আছে। কাপটাও অনেক সুন্দর, মার্জিত কাপ। এটা অফিসিয়ালি ইউজ করতে পারবেন এই কাপটা। অফিসিয়াল কাপ বলতে একটু যেটা কাপটা একটু বড় হয় ওটাকে অফিসিয়াল কাপ বলে, কাপ পিস বলে। 6টা কাপ 6টা পিস পাবেন 32 পিস ডিনার সেটে।
একদম ফুল হোয়াইট, হোয়াইট বডি। অনেক ডিনার সেটে বাদামি কালার হয়, কিন্তু এটা তা না, হোয়াইট। এই মাপের 6টা বাটি পাবেন। বাটিগুলো অনেক মাপের, বড় না, ছোট বাটি। দই, পায়েস, মিষ্টি, মানে অল্প অল্প দিয়ে আপনার ওটা ভরে যাবে, অল্প দিয়ে আপনি পরিবেশন করতে পারবেন। আপনার আরেকটা পাবেন বড় বাটি, মোট 7 পিস বাটি পাবেন 32 পিস ডিনার সেটে। আর ডিনার সেটের মূল আকর্ষণীয় একটা বিষয় হলো ডিনার সেটের দামের কম বেশি হয় মূলত এই রাইস ডিশ দিয়া। এই রাইস ডিশ ছোট হয়, বড় হয়, মাঝারি হয়। এটা মাঝারি কোয়ালিটির রাইস ডিশ, এটা 18 ইঞ্চি রাইস ডিশ। এটা পাবেন এক পিস 32 পিস ডিনার সেটে। আজ এ পর্যন্ত, এই দেখা হবে অন্য কোনো আইটেমের ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।